নাজিয়া, সূরা নাজিয়াত থেকে পড়ো তো একটু দেখুন। বিসমিল্লাহ। হ্যাঁ,
أعوذ بالله من الشيطان الرجيم.
আঙ্গুল
بسم الله الرحمن الرحيم. والنازعات غرقا، والناشطات نشطا، والسابحات سبحا، فالسابقات سبقا، فالمدبرات أمرا، يوم ترجف الراجفة تتبعها الرادفة، قلوب يومئذ واجفة، أبصارها خاشعة، يقولون أئنا لمردودون في الحافرة، أئذا كنا عظاما نخرة، قالوا تلك إذا كرة خاسرة، كرة خاسرة.
কাররাতুন। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
সে জেনে আনন্দিত হবেন, আজকে আমার প্রতিষ্ঠিত মাদ্রাসা মাদ্রাসাতুল সাদ আল ইসলামিয়ায় আজকে 14 রমজান 6 এপ্রিল বৃহস্পতিবার, আজকের এই দিনে আমার ছেলে muhammad আজকে নাজেরা সবক নিয়েছে। আমি আপনাদের কাছে তার জন্য দোয়া চাই, আল্লাহ পাক যেন তাকে হক্কানি রব্বানি একজন দ্বীনের দায়ী হিসেবে আল্লাহ পাক যেন তারে কবুল করে, বলেন আমিন।
আমিন।
আর আমার ছেলেটা আপনাদের কাছ থেকে দোয়া নিবে এবং একটু আপনাদেরকে তেলাওয়াত শোনাবে, যেহেতু সে একদমই নতুন। আমি যদি তাকে একটু ধরি দেখি সে কোরআন আসলে যে সে নাজেরা নিচ্ছে, আমিও জানি না সে নাজেরা যে নিবে বা নাজেরায় যাচ্ছে, 6 বছর মাত্র পূর্ণ হলো, আলহামদুলিল্লাহ। আমি তাকে একটু কোরআন থেকে জিজ্ঞাসা করব, দেখি সে পারে কিনা। আপনারাও দেখেন, আমি জানি না সে পারবে কিনা, কারণ সে কায়দা শেষ করেছে, আমপারা মানে নাজেরা নিবে আর কি, ব্যাস এই কথায়।
কোরআন মোবাইলে তো তার একটু কষ্ট হতে পারে।
হ্যাঁ, একটু কোরআন শরীফ আছে একটা, দেখি।
এই যে আছে।
আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমার খুব কাছের বন্ধু মানুষ, এদেশের খ্যাতিমান একজন আলোচক হযরত মাওলানা মুফতি আব্দুল্লাহ আল মাহবুব কাসিমি, উনিও ছিলেন মুহাম্মদের এই সবক অনুষ্ঠানে। তাই আমি মুহাম্মদকে এক জায়গা থেকে জিজ্ঞাসা করছি, আপনি বলেন, মাঝখান থেকে বলেন, সমস্যা পারবেন? নাজেরা থেকে নাজেরা তো পারবোই। বিসমিল্লাহ। আচ্ছা, এখান থেকে পড়ো তো তুমি, এই যে এখান থেকে পড়ো, উপরে আসো, এখান থেকে পড়ো। বিসমিল্লাহ,
أعوذ بالله.
জোরে।
أولم يسيروا في الأرض
মাশাআল্লাহ। ফায়ান
فينظروا كيف
কাই, হ্যাঁ দেখে দেখে কানা,
كان
হুজুর শুধুমাত্র নাজেরা নিয়েছে, নাজিয়ার থেকে জিজ্ঞাসা
عاقبة
আচ্ছা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
করো।
সে কিন্তু এটা পড়েই নাই, এটা কিন্তু সে পড়েই নাই, সে মাত্র কায়দা থেকে উঠছে, কিন্তু সে এই জায়গাটায় একটা লাইন সে পড়তে পারছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, এটা পরে নেই।
সে আপনারা তার জন্য দোয়া করবেন এবং সে যেন মাদ্রাসাতুল আসাদের একজন গর্বিত ছাত্র হতে পারে, আল্লাহ পাক তাকে সেই তৌফিক দান করুক। আপনাদের কাছেও দোয়া চাই। আজকে সে নাজরা সবক নিয়েছে, হয়তো আপনাদের সামনেই একদিন সে হেফজুল কোরআন সবক নিবে এবং বাংলাদেশের অন্যতম, আজকে আপনারা দেখেছেন গতকাল আমাদের বাংলাদেশের অন্যতম একজন হাফেজ সালেহ আহমদ তাকরিম সারা বিশ্বর বুকে বাংলাদেশের মানচিত্রকে ঊর্ধ্বে নিয়ে বাংলাদেশের জয় অর্জন করে এনেছে। এরকমভাবে তাকরিমের মতো যেন সেও বাংলাদেশের মান সারা বিশ্বের ভিতরে উঁচু করতে পারে, সে তৌফিক দান করুক এবং সালেহ আহমদ তাকরিমকেও আল্লাহ পাক যেন একটা দিনের দায় হিসেবে কবুল করে। বাস, আপনাদের কাছে দোয়া চেয়ে আজকের মতো এখানেই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।